তবে আমার একটা প্রশ্ন, মার অধ্যায়টা এত পরে গেল কিভাবে? একেবারে লাস্টে। আমি তো ভেবেছিলাম আগেই থাকবে মারটা, কিন্তু বাবু ল্যাকছে একদম লাস্টে। কি কারণ উনি জানেন? সে অধ্যায়টা আমরা পাঠ করব। নিচ হয়ে গেছে এটা একটু। নাম নম শান্তি হরি যুগাল চরণে, কলিযুগ ধন্য হলো সতার আগ তব আগমনে। হরিলে জীবের ভার নিজ কৃপা বলে, হেন দয়া কারো নাই এ ভূমণ্ডলে। আদর্শ গার্হস্থ ধর্ম জীবের উদ্ধার, সাধনার শ্রেষ্ঠ ক্ষেত্র নিত্য নির্বিকার। গৃহধর্ম ছাড়ি যারা চলে সাধনায়, আইন মান্য হেতু ভোগে যাতনায়। এ গোতে পিছিয়ে যায় রিপু বিড়ম্বনে, সংশোধন নাহি হয়, সংশোধন নাহি হয় তার জীবনে। যুক্তিতর্ক পরিহরি যুগ ধর্ম মানো, পাবে শান্তি হরিপদ বাড়িবে সম্মান। এ বেশুন সর্বজানে মধুর ভারতী, গৃহধর্ম রক্ষা করি পেল বিশ্বপতি। 1361 সাল শুক্রবার, সাল শুক্রবার কার্তিক পূজার রাত্রে জন্ম সবিতার। 30শে কার্তিক সবার আনন্দ হৃদয়, হেন দিনে ধরা দামে সবিতায় উদয়। মাতা পিতার অশেষ সাধনার ফলে, ঠাকুরের কৃপা বলে এলো এ ভূমণ্ডলে। পূর্বে প্রায় অষ্টজন আসে আরো যায়, দুঃখিনী মাতা পিতার দিকে নাহি চায়। কি যে ব্যথা বুকে জাগে মাতা ও পিতার, মরমে মরিয়া থাকে গোটা পরিবার। আত্মীয় স্বজন যারা তারাও ব্যথিত, করুণাময়ের কাছে সকলে ডাকিত। সকলের ঐকান্তিক সাধনার ফলে জগৎ আলোর তরে সবিতা যে জেলে। জয় জয় সবিতা সর্ব প্রেমানন্দে হরি হরি বল মন হরি বল। শিশুকাল কষ্টে কাটে রোগ যাতনায়, শোকাতুরা মাতৃহৃদি আরো কষ্ট পায়। তিন ডুবো দিতে হবে পুকুরের জলে, শীত গ্রীষ্ম নাই তার কবিরাজ বলে। সপ্তম ঘাটের জল মুখেতে করিয়া, বাবা এনে দিবে মুখে কথা না বলিয়া। এই রূপে কিছুদিন কাটিল তাদের, দেব দেবী কাছে মান্য করিয়া সেঢের। সকলের ডাক বুঝি শুনিল শ্রীহরি, রহিল মাতা পিতার ভাঙ্গা বুক জুড়ি। নিজ বাড়ি পাঠশালা পড়াশোনা করে, বুদ্ধিতে নিপন্নায়তি থাকো এ আদরে। শ্রী কুঞ্জ বিহারী হয় পিতা যে তাহার, কবিরাজ বলে খ্যাতি জানা সব আকার। গোপালগঞ্জ জেলায় ছিল বাড়ি ঘর, সরকুশলি গ্রামের ছিল আদিশ্বর। ধীর শান্ত মিষ্টিভাষী পরই উপকারী, মাতা হন প্রেমময়ী মন মুগ্ধকারী। সুখের আবাস হেন কোথা দেখি নাই, কর্তব্য কর্মের দিতা কারো মধ্যে নাই। হেন পরিবারে যেবা লভয়ে জনম, বাল্যকাল হতে হয় চরিত্র গঠন। পূজা পূজা খেলিত সেই ছোটদের নিয়ে, বাড়িতে ফুলের গাছ লাগাতো সাজিয়ে। আচরণ দেখে সবে বড় শান্তি পায়, হিন্দু মুসলিম সবে তার জয় গায়। পাঠশালা শেষ করি হাই স্কুলে গেল, গোনাপাড়া হাই স্কুলে এক ক্লাসও ছিল। শিলনা স্কুলেতে পড়ে পিসি বাড়ি থেকে, নাম গান গাইবারে মাঝে মাঝে ডাকে। নাচ গানে পারদর্শী বাল্যকাল হতে, প্রচলিত রামযাত্রা ছিল যে বাড়িতে। সবিতার পরে এলো ভাই বোন দুই, রবীন্দ্র মিতা নাম রাখিয়াছে এই। শৈশবের বহু কীর্তি তাদেরও রয়েছে, রামযাত্রা পাঠ শুনে লোকে কাঁদিয়াছে। রাম যাত্রা গানে তারা লব কুশ সাজে, সত্য লাভ কুশ যেন এলো সব আমাজে। লব করে সবিতা, কুশ করে সে রবি, শ্রোতাদের হৃদে একা থাকে সেই ছবি। ভাই বোনের মিলন দেখে সর্বজন, এই মতো পরিবার মেলে না কখন। রবিন পড়াতে ভালো, শিষ্ট আচরণ, সবে ভালোবাসে তারে আত্মপরিজন। ধীরে ধীরে সবিতার বয়োবৃদ্ধি হলো, দশম শ্রেণীর ছাত্রী সবে মাত্র ছিল। মাতা পিতা ব্যস্ত হয় মেয়ে বড় হলে, মেয়েকে দেখিতে আসে কত কত ছেলে। হয়ে হয় না বিয়ে ঈশ্বরের ইচ্ছা, ভালো ঘর ভালো বর মেয়েদের ইচ্ছা। ভালো মন্দ সমহারে শ্রীহরি মিলায়, হাসি কান্নার দোলাতে আপনি খেলায়। সেরূপ জুটিল বর বিমাতা সংসারে, বিয়ে পাশ বসে আছে অতীব বেকারে। মা হারা হারাই ভবে মাঝ মাঝ মরা তারা, বিমাতা শাসনে থাকে মরা মরা তারা। পিতার উপরে কেহ কথা নাহি কয়, নিজে এসে দেখে যায়, কথা নাহি বলে, নিজে এসে দেখে যায় কেমন হয়েছে ছেলে। পছন্দ হয়েছে বলে ছেলের বাবাকে আমারে মেয়ে সপে দিলাম ও তোমাকে। মম গৃহে কবে তব আগমন হবে, দয়া করি দিন ধার্য করে দিতে হবে। দিন ধার্য করে দিল, গেল ছয়জন, সবিতা করিল সবে যত্ন আপ্যায়ন। সকলেই খুশি হলো জেনে পরিচয়, বিবাহের দিন ধার্য হলো সে সময়। শিব যেন যাত্রী নিয়ে গেল দক্ষালয়, বর দেখে নানা জনে নানা কথা কয়। শুভ লগ্নে শুভ কর্ম সমাপন হলো, আহারাদি শেষে সবে বিশ্রামেতে রলো। পরদিন যথারীতি বিকাল বেলায় রওনা দিল সবে আপন আলয়। যোগানিয়া ঘাটে এসে নামিল সকলে, হাঁটা ছাড়া গতি নাই সব লোকে বলে। আমা লাগি দেরি হবে বুঝে এই কথা, অগ্রভাগে হেঁটে চলে নবীনা সবিতা। আর এক বর কন্যা দেখা হলো পথে, বর বধূ একত্তরে চলে চলে কোন মতে। ধন্যবাদ দিল তারা হেন দেখি নাই, লক্ষ্মী রূপা ঠাকুরানী হবে বুঝি তাই। গৃহগমনের পর্ব সমাপন হলো, নববধূ দুধ পান্তা সবে খেতে দিল। পরদিন নববধূ দেখিবার তরে, প্রতিবেশী গ্রামবাসী আসে পরস্পরে। নববধূ নেয় তারে বোঝা নাহি যায়, স্বাভাবিক কাজকর্ম করিয়া বেড়ায়। সবে বলে ধন্য ধন্য হেন দেখি নাই, লক্ষ্মী স্বরূপিণী কন্যা এতে ভুল নাই। 6 দিন না হইতে মা বায়না ধরে, খাবো না উহার সঙ্গে আমি একাত্তরে। নূতন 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 বধূর গুণ লোকে এসে বলে, সহে না তো সে যাত না অন্তরাত্মা স্থলে। সাধু মহাজন আসি বুঝায় ও মায়েরে, হেন ভুল নাহি করো তোমার ও সংসারে। বধূকে ভালো বলিলে তার রক্ষা নাই, কিবা গুণ আছে বলো শুনিবার চাই। মায়ের গুণ বললে তারে, মায়ের গুণ বললে তারে বাসে ভালো, ভালো হলে ভালো হয় একবারে ভালো।
মন্দ হলে কত মন্দ তুলনাবিহীন, মরা মরা হয়ে থাকে দিন হতে দিন। সরোজ বলিতে গেলে বলিতে না পারে, সবিতা নিষেধ করে বলো না মায়েরে। বাড়ি গেলে কারো কাছে কিছু নাহি বলে, নিজের বুকের ব্যথা নিজে বয়ে চলে। নিজের বাপের বাড়িতে গিয়েও শ্বশুর বাড়িতে এমনি অবস্থায় আছে, একটা বান্ধবীকে মনে বলেনি। অনেক মেয়েরা আছে মা বাবার কাছে বলতে পারে না, তাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বান্ধবী যারা থাকে তাদের কাছে বলে। কিন্তু মা সবিতা এই শ্বশুর বাড়িতে এত কিছুর পরেও একটা লোকের কাছেও বলেনি। সেখানে গিয়েও হাসি মুখ, যেন আগে যেমন সবিতা ছিল এখনো সেই সবিতাই আছে। নিজের বুকের ব্যথা বাড়ি গেলে কারো কাছে কিছু নাহি বলে, নিজেরও বুকেরও ব্যথা নিজে বয়ে চলে। পূর্ণ ব্রহ্ম হরিচাঁদ লক্ষ্মী শান্তি মাতা সদা মনে চিন্তা করে তাহাদের কথা। যবে যে ঘটনা ঘটে ঈশ্বর ইচ্ছায়, নির্ভর করিয়া কান্দে শান্তি হরি পায়। দুঃখ যত দাও মোরে তাতে ক্ষতি নাই, বাসিব তোমায় ভালো এই ভিক্ষা চাই। বহু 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 দুঃখ কষ্ট জীবনে পাইল, ধৈর্য ধরি সব কষ্ট মাথা পাতি নিল। সরোজের সঙ্গে জানা ছিল যত জন, সকলেই অভিভূত দেখিয়া চরণ। দেশ স্বাধীন তরে যে রাখি বাঁধিল সংগ্রাম, তাহাতে অনেকে ছাড়ে নিজ নিজ গ্রাম। শ্বশুর বাড়ির সবে এলো এই দেশে, সবিতা সরোজ ছাড়ে আখি জলে ভেসে। শ্রীনন্দ গোসাই প্রিয় সরোজ সবিতা, দুঃখ কষ্ট দেখে তার মনে পায় ব্যথা। ও দেশে এ দেশে করি কষ্টে দিনও যায়, সংক্ষেপে লিখিব যাতে পুঁথি না বাড়ায়। হাসি কান্না পরিবেশে কতদিনও গেল, এক মাসে দুই কন্যা এক, এর মাঝে দুই কন্যা এক পুত্র হলো। ভারতে আসার মন যখন হয়েছে, সরোজ সবিতা প্রতি নির্দেশ দিয়েছে। রোগ ব্যাধি দূর করি ভকত করিবে, শান্তি হরি কৃপা গুণে আনন্দ লভিবে। এদেশে আসিল যবে বহু ভক্ত হলো, শ্রীনন্দ গোসাই আসে মন্দির গঠিল। মায়ের আদরে রাখে যত ভক্তগণ, মা বলিয়া সম্বোধন করে সর্বজন। দিকে দিকে ভক্তগণে মাতৃজয় গায়, মিলায় এসে শান্তি হরি আনন্দ আলয়। রোগ মুক্তি লভে সবে হরি গুণ গায়, এমন দয়াল প্রভু নাই গো ধরায়। সবিতার মধ্যে কেহ শান্তি মাকে দেখে, পরম আনন্দ লভে মামা বলে ডেকে। নেউলিয়া গ্রামে বাস ঠাকুরের বাড়ি, এই নামে পরিচিত হয় দেশ ভরি। শ্রীগুরুর মুখে সবে রয়েছে সবন, ওড়াকান্দি যাহা হয় হইবে তেমন। যেহেতু ঠাকুর বাড়ি বলে ভক্তগণ, ভক্তদেরও মনেও বাঞ্ছা হয় যে পূরণ। শেষ বুধবারে হেতা শান্তি সভা হয়, রোগী দেখায় আলোচনা হয় মধুময়। প্রসাদের আয়োজন রয়েছে সে তাই, ঠাকুর বাড়িতে সবে প্রসাদ আদি পায়। শান্তি হরি আলোচনা করে ভক্তগণ, জুড়ায়ে পোড়া প্রাণ ঝরে দু নয়ন। বৈশাখ মাসের শেষ বুধবার দিনে মিলায় মিলন মেলা যত ভক্তগণে। 3 দিন হয় এই মেলায় অনুষ্ঠান, মনোরমা বহু কিছু তাকে বিদ্যমান। শিশুদের অনুষ্ঠান শেষ দিনে হয়, হরি লীলামৃতা মৃত গ্রন্থ আলোচ্য বিষয়। অনুষ্ঠানের সিদ্ধান্ত সবিতার উপর, আশ্রমের পরিবেশে রাখে বাড়ি ঘর। ফুল গাছ সুসজ্জিত সারা বাড়ি ভরে, গুণ গুণ গান করে মানুষ ও ভ্রমরে। স্বামী যেন চোখ জুড়ে রয়েছে তাহার, অসুস্থ হইলে স্বামী নিদ্রা নাহি তার। আচার দেখিলে তার জ্ঞানোদয় হয়, মনুষ্য সমাজে হেন মিলা বড় দায়। মা মা বলে ভক্তগণ পরানো জুড়ায়, কত সাধনার ফলে হেন মাতা পায়। শাসন সোহাগ ভরা হৃদয় মাছার, কবির কাব্যের শক্তি নাহি বর্ণিবার। প্রেম ভক্তি সত্য নিষ্ঠা দানে দয়াময়ী, পরোপকারী সদাই ধীর শান্তিময়ী। ভক্ত গৃহে অনুষ্ঠান প্রায় 12 মাস, মাতা যদি নাহি যায় বাড়ে হা হুতাশ। মাতার আসল খালি রাখি আয়াসরে, ভক্তি ভরে পূজা করে আখি জল ঝরে। হেন কৃপাময়ী মাতা ভক্তের হৃদয়, ধনিদায় ভক্ত গণে সবিতা কি জয়। নিজ সন্তানেরা সবে মাবিনে না জানে, মাতা যেন রহিয়াছে হৃদি পদ্মাসনে। শান্তি হরি বিনা যার হৃদে নাই স্থান, শান্তি হরি কৃপা করি বাড়ায় সম্মান। হ্যাঁ উপাখ্যান যেবা করো এ শ্রবণ, সরোজ কহিছে পাবে মানুষ রত। জয় জয় শান্তি হরি সবিতা সরোজ নন্দে হরি হরি বল হরি বল, জয় হরি বল। জয়।